Dhaka Segunbagicha Dhaka বিভাগীয় কমিশনার কার্যালয় রিটার্নিং অফিসার শরফুদ্দিন আহমেদ চৌধুরী তিনি কিছুক্ষণ পরপরই আসলে সাংবাদিকদের ব্রিফ করছেন। আমরা দেখছি dhaka উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশন মিলিয়ে মোট তেরোটি আসন রয়েছে এবং এই তেরোটি আসনের সাতটি আসনের ফলাফল কিন্তু ইতোমধ্যে আমরা পেয়ে গেছি এবং এর পাশাপাশি কিছুক্ষণ আগে আরও দুটি আসনের ফলাফল আমরা পেয়ে গেছি। আমরা যে দুটি আসনের ফলাফল পেয়ে গেছি সে দুটি হচ্ছে, আমরা প্রথমে আপনাদের জানাতে চাই dhaka ষোলো আসনের কথা। dhaka ষোলো আসনে আমরা দেখছি এখানে আপনার ফলাফল ঘোষণা হয়েছে উনত্রিশটি আসনের ক্ষেত্রে। সে উনত্রিশটি আসনের ভিতরে আমরা দেখছি বাংলাদেশ জামায়াতে ইসলামের দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে আব্দুল বাতেন তিনি পেয়েছেন পনেরো হাজার পাঁচশো ষোলো ভোট এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ধানের শীষ প্রতীক নিয়ে লড়াই লড়ছেন মোহাম্মদ আমিনুল হক, তিনি পেয়েছেন ষোলো হাজার একশো পঁচাত্তর ভোট, অর্থাৎ খুব ক্লোজ একটি কন্টেস্ট হচ্ছে। এরপর পর আমরা আরেকটি আসনের কথা আপনাদেরকে জানাবো, সেটি হচ্ছে আমরা দেখছি যে আপনার dhaka আট আসন, dhaka আট আসনে আমরা দেখছি মির্জা আব্বাসউদ্দিন আহমেদ, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে লড়ছেন ধানের শীষ প্রতীকে, তিনি ভোট পেয়েছেন ষোলো হাজার সাতশো নব্বই এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ নাসিরুদ্দিন পাটোয়ারি, যিনি জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে লড়ছেন, তিনি পেয়েছেন পনেরো হাজার চারশো সত্তরটি ভোট। ফলাফল আমরা পেয়েছি। আরেকটি বিষয় হচ্ছে যে আপনার আপনি জানেন যে এই জাতীয় নির্বাচনে কিন্তু আপনার হা ভোট না ভোটও কিন্তু আপনার এটা গণভোট যে চলছে সেটি নিয়ে কিন্তু আমরা তা কমিশনের কাছে প্রশ্ন রেখেছিলাম। তারা কিছুক্ষণ আগে কিন্তু আমাদেরকে কিছু আমরা দেখছি এখানে মোট কেন্দ্র রয়েছে একশো একান্নটি, এর ভিতরে দশটির ফলাফল ঘোষণা করা হয়েছে। এখানে আমরা দেখছি হা জয়যুক্ত হয়েছে ন হাজার চারশো বিয়াল্লিশটি আর না ভোট পড়েছে তিন হাজার একশো ষাটটির ক্ষেত্রে। এছাড়া আমরা আরও অন্য অন্য কয়েকটি আসনের দিকে যদি আমরা একটু চোখ বুলাই, আমরা দেখছি dhaka ছয় আসন, সেখানে আমরা দেখছি একশো একটি কেন্দ্রের ফলাফলের মধ্যে আমরা পেয়েছি চৌত্রিশটি আসনের ফলাফল। সেখানে আমরা দেখছি হা জয়যুক্ত হয়েছে ত্রিশ হাজার একশো বাহাত্তরটির ক্ষেত্রে আর না জয়যুক্ত হয়েছে চোদ্দ হাজার উনিশটির ক্ষেত্রে। dhaka চোদ্দোর দিকে যদি আমরা একটু দেখি, dhaka চোদ্দো আসনে আমরা দেখছি একশো চুয়াত্তরটি কেন্দ্রের ভিতরে ত্রিশটি কেন্দ্রের ফলাফল আমরা জানতে পেরেছি। সেখানে হা জয়যুক্ত হয়েছে চব্বিশ হাজার ছয়শো পঁচাশিটি ক্ষেত্রে আর না ভোট পড়েছে ছয় হাজার সাতশো ষাটটি। dhaka সতেরো আসনে দেখছি একশো সতেরোটি আসনের ভিতরে একুশটি আসনের ফলাফল পেয়েছি। সেখানে দেখছি হা জয়যুক্ত হয়েছে ষোলোটি ষোলো হাজার এক।